আমি ধরেন একটা নামগোত্রহীন মানুষ, এই শিক্ষা শেখেনি বলে তার নিরক্ষর বলা যায়, অশিক্ষিত বলা যায় না।
আচ্ছা, আচ্ছা।
হ্যাঁ, তারপরে কারো কারো দিব্য দৃষ্টি চলে দূর থেকে দূরে সুদূরে চলে যায়, তাদের এই ধরনের পাঠশালার শিক্ষার একেবারেই দরকার নেই। এই সব কিছুর ঊর্ধ্বে ভালোবাসা, ভালোবাসা রাজপ্রাসাদ পেয়ে গাছতলায়ও থাকতে তারা মানুষ রাজি হয়। হ্যাঁ, মনের এক অসীম মিলনের জন্যেই মানুষের এরকম একটা কিছু আকুতি থেকেই যায়। ঠিক রাজার সাথে মিশতে গেলে যে হিসাব, সে হিসাব করেই প্রত্যেকটা মানুষের সাথে মিশা লাগে। হ্যাঁ, আর এক জীবনে নিজে খানিক মানুষ না হলে, মানুষের সাথে চলা বলা সন্তোষজনক না হলে কি আর মানুষ। টাকা সবাই আছে, টাকা হাত বদল হয়।
তাই না দেখে সে দেওরা রে কয় কাল যে আমার বিয়ারে তাল গাছে লাল গামছা ওরে। শেষ।
গান রে।
বনের পাখি রে কে চিনে রাখে। কারণ ছোটবেলাতে পড়তে যেয়ে দেখছি যে আমার মতো অধম আর কেউ নেই। আমার বয়সে যারা সর্বোচ্চ বিদ্যাপীঠে পড়ছে তাদেরকেও মনে হয়েছে খুব ফলনশীল মেধাবী। দিনের শেষে ঘরে এসে দেখলাম যে না, সব বিলকুল ভুল হয়ে গেছে। আগে মানুষ হওয়ার চর্চাই করতে হবে। মানুষ যতক্ষণ না বোঝে যে এতে কী লাভ হয়, দোকান দিয়ে যেমন লাভ হয় ওরকম লাভ হয় না। মানুষ নিজে একটা অর্গানাইজেশন হয়, নিজে একটা মহাবিশ্ব হয়, নিজে অনেকের অভিভাবক হয়, নিজে শান্তিপূর্ণ মানুষ হয়, আনন্দময় মানুষ হয়। আনন্দ শান্তি অনেক চর্চার ব্যাপার, অনেক ভাগ্যের ব্যাপার। এমনি চারপাশের লোক প্রায় সবাই সুখী, এই সুখ যেন আমাদের অসুখ না করে।
আপনার কি মনে হয় আপনি মানুষ হতে পেরেছেন?
আমি এসব এখান থেকে ওখান থেকে কেনাকাটা করা, কথাবার্তা এক হাটার থেকে কিনা আর এক হাটার থেকে বেচতে পারিছি।
আচ্ছা, আচ্ছা।
আমি মানুষ হয়েছি কিনা এটা অন্ধকারের সত্য। কারণ মানুষ নিজেকে অহংকারে ভাবতে ভাবতে আর অন্যকে তুচ্ছ ভাবতে ভাবতে ওই তুচ্ছ জিনিসটা এত ক্ষিপ্ত হয়ে গেছে যে পুরো পৃথিবী ও কাঁপায় দিতে পারে। যেমন আমরা পূর্বের হিটলারের কথাও বলতে পারি যে কে তারে গোনে, কে তারে মনে রাখে। পরে তার বক্তৃতায় দেখা গেল যে তার প্রতিপক্ষরাও তার পক্ষের লোক হয়ে যায়। আপনার ভিতরেই আপনার সবকিছু, আপনার সংসার, গৃহস্থালী, হ্যাঁ, বাইরে একটু তাড়াহুড়োর কেউ নেই, কেউ দামি বলারও দরকার নেই।
আচ্ছা, আচ্ছা।
কারণ
আপনার নিজের কাছে আপনাকে কেমন মানুষ বলে মনে হয়?
তাই মুহূর্তে না বলি
<laughs> আমরা জানি আপনি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে কোন বিশ্ববিদ্যালয়ে পড়েছেন?
না, আমি কোনো বিশ্ববিদ্যালয়ে পঠন পাঠন তেমন করিনি। এই শিক্ষা আমাদের শৈশবের খেলাধুলাকে অনিষ্ট করছে। আমরা প্রকৃতির সাথে মিশলে প্রকৃতির গভীরের যে রহস্য, তাতে অল্প সময়ে এক ধরনের উচ্চতার গণিতকে কায় মনে বাক্যে ধারণ করতে পারতাম। তাতে জীবন আনন্দময় এবং স্বাচ্ছন্দ্যময় হতো। এতে আমরা হয়ে যাই মানে শিশুকে রিমান্ডে এনে পড়ানো হয়। হ্যাঁ, আমি এর ঘোর প্রতিবাদ করি। কবে কোথা থেকে এই শিক্ষা এলো, আমি শুধু শিখিনি, যৎসামান্য যা পড়ছি তাতে দেখছি যে শিশুর দেহের বয়সটা কম, কিন্তু তার মনের দিকে খেয়াল না রেখে অভিভাবক
ভালো করে ধরেন, মাঝে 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 মাঝে।
তুমি ধরো, তুমি ধরো, ওনার সাথে আমি একটু।
অভিভাবকরা তার সাথে যে এক ধরনের কুৎসিত কুরূপ আচরণ করে। তো আমাদের শিক্ষাটা হবে প্রকৃতি থেকে শেখা, শিক্ষা যেন আনন্দময় হয়, শিক্ষা যেন আমাদের চলার পথকে শান্তিপূর্ণ করে, আমাদের মনের চোখকে প্রসারিত করে এবং ধ্যান জ্ঞান মননকে উন্নত।
স্যার, কি আমার এই গানটা যে আপনার এক কলি গান শুনে কি বুঝলেন? এই গানের কে ভাবার্থ কি বুঝলেন?
হ্যাঁ, ও টাকা থাকলেই সবাই তাজমহল যেমন বানাতে পারে না, আর এই সব কিছুর ঊর্ধ্বে ভালোবাসা, ভালোবাসা রাজপ্রাসাদ পেয়ে গাছতলায়ও থাকতে তারা মানুষ রাজি হয়।
আপনি সুন্দর একটা কথা বলেছেন যে টাকা থাকলে সবকিছু হয় না।
হ্যাঁ, মনের এক অসীম মিলনের জন্যেই মানুষের এরকম একটা কিছু আকুতি থেকেই যায়। সেটা পাকা বাড়ি বা এটা সেটার ঊর্ধ্বে আরও একটা কিছু আছে। হ্যাঁ, এই
আপনি তো একজন আর্টম্যান এবং সাধক ব্যক্তি, তো ভালোবাসাটা আসলে কি একটু যদি বলতেন আপনার আহ, কথায় সংক্ষেপে যদি বলতেন।
আমি আসলে আর্টম্যান বা সাধক টাধক না, আমি ক্ষুদ্র পরিসরে মানুষ হওয়ার চেষ্টা করি। হ্যাঁ, সবাই এক ধরনের সাধক। বেশি বেশি খাইতে গেলেও একটা মন তৈরি করা লাগে, একটা স্বাদ পূরণ। ওই চিত
আপনি যে একজন মানুষকে দেখলেই তার ছবিটা এঁকে ফেলেন, একটা গাছ দেখলেই এঁকে ফেলেন, এটা কিভাবে সম্ভব?
হ্যাঁ হ্যাঁ, সব মানুষই ছবি আঁকে, মনে মনে আঁকুক আর হাতে কলমে আঁকুক, ছবি আঁকা লাগে। যার ছবি আঁকা যত নিপুণ নিখুঁত, জগৎটা আরও সুন্দর হয়। তো কি যেন প্রশ্ন করলেন বা জানতে চাইলেন?
না, আমি বললাম যে আপনি যে ব- আমার একটা গানের একটা কলি শুনেই এতগুলো ইমপ্রেস করলেন যে হ্যাঁ, আসলে টাকা থাকলেই সবকিছু হয় না, গানটা কেমন লাগলো বা এটার ভাব অর্থ একটু যদি বলতেন যে।
হ্যাঁ হ্যাঁ হুম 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানুষ মানুষের সাথে মিশতে চেয়েই দেখা গেছে যে শুধু টাকা থাকলেই মেশা যায় না, মানুষকে খানিক মানুষ হয়ে ওঠা লাগে, হৃদয়ের অনুবাদ করা লাগে, বহু মনকে, একটা মানুষের বহু দিককে বিচার বিবেচনা করেই তাকে একটা ঠিক রাজার সাথে মিশতে গেলে যে হিসাব, সে হিসাব করেই প্রত্যেকটা মানুষের সাথে মিশা লাগে। হ্যাঁ, আর এক জীবনে নিজে খানিক মানুষ না হলে, মানুষের সাথে চলা বলা সন্তোষজনক না হলে কি আর মানুষ। টাকা সবাই আছে, টাকা হাত বদল হয়।
জি জি।
হ্যাঁ, এই।
আচ্ছা, এই আহ, মানে এ, মানে এত সকালে হঠাৎ করে রমনা পার্কে আপনার সাথে আমার পরিচয় হয়ে গেল, তো আমার সাথে যে আপনি এই আহ, দশ মিনিট বা পনেরো মিনিট চললেন, এতে আমার সম্পর্কে আপনার কি ধারণা হলো?
হুম হুম হুম। হ্যাঁ, আপনি একটা সুন্দর মনকে লালন পালন করেন, তবে সেটার বহিঃপ্রকাশের জন্য আরও ফাঁকা সময়ে আপনাকে এই ধরনের সঙ্গীত বা কবিতা চর্চা করাটা খুব জরুরি। এটা এটা এক ধরনের প্রেমের বাহন। হ্যাঁ, মনকে সমৃদ্ধ করে, চিত্তকে উন্নত করে, চিত্ত নির্ভীক হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আমার সম্পর্কে আপনার কি ধারণা হলো? আমি হয়তো কি ধরনের মানুষ বা আহ, এটা কা- মানে কি মনে হলো আপনার যে?
ভালো মনের ভালো মানুষ।
সরল মানুষ, হ্যাঁ, সহজ সরল।
সরল মানুষ। এটা কি আমাকে দেখানোর জন্য বললেন নাকি প্রকৃতপক্ষে এটি আপনারা?
না না না, যে বলতে পারে যে আমার একটা গান শোনেননি, এই মানে ছোট্ট শৈশব বালক সুলভ কথাটা, সে কত সরল।
<chuckles>
আমি তো ওরকম না। আমি যে একটু আঁকতে পারি বা এটা সেটা পারি, আমি কখনো কোথাও বলি না, এবং আমার মতো আমি চলি।
আচ্ছা, আচ্ছা।
এক পর্যায়ে মানুষ জানে।
গত একুশে বইমেলাতে আমি আপনাকে দেখেছিলাম যে আপনি ওখানে বসে আছেন, আপনি আর্ট করছেন, যে যাচ্ছে আপনি তারই মুখের দিক তাকিয়ে তার ছবিটা মানে এঁকে ফেলছেন।
না, আমি
তারপরে আপনার এই রঙের তুলির যে আঁচড়গুলো কত সুন্দর, আমি মানে দাঁড়িয়ে থেকে অবলোকন করেছি এবং সেই নিরিখেই আমি আপনার কাছে দেখেছি।
এইসব না, এইসব না, দৈনন্দিন জীবনের আর্ট পড়ে জীবনে আর্ট রয়ে গেছে।
আপনি সেই আর্টম্যান না?
সুন্দর বলা, সুন্দর হাত পা রাখা, নৈতিকতা, সততা, সর্বক্ষেত্রেই আর্ট। আর ওরকম একটা বিষয় আছে, ওই বইমেলায় যারা আঁকে, আমাদের দেশের মানুষরা সৌন্দর্য বিজ্ঞানকে অত বড় করে না দেখাতে মানুষ হিসেবে একটু পিছিয়ে পড়ে গেছে। এই
যাই হোক ভাই, আপনার নামটা কি যেন?
মর্তুজা,
মোট আপনার দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি নড়াইল।
নড়াইল ডিস্ট্রিক্ট। আপনি ঢাকাতেই থাকেন?
হ্যাঁ, ঢাকা যেহেতু আমাদের ব্যক্তিগত কাজের মিলন ক্ষেত্র, সঙ্গত করে ঢাকায় থাকা লাগে। এই ছোট্ট দেশ।
আচ্ছা, খুব ভালো।
হ্যাঁ
আচ্ছা, যে আপনি কি গান জানেন? একটা লাইন শোনান ভাই। <laughs> হ্যাঁ, আমায় নহে গো বলেন, ভালোবাসো।
না ভাই, আপনি করেন, আমি শুনি। আমায় নহে গো ভালোবাসো, শুধু ভালোবাসো মোর গান, বনের পাখি রে কে চিনে রাখে, গান হলে অবসান, ভালোবাসো মোর গান।
জি, কি
যা আমরা শুধুমাত্র শুকনো বই পড়ে পীড়িত হয়ে উঠি এবং পড়াশোনা নিয়ে মা বাবার সাথে সম্পর্ক খারাপ হয়, এটাতে আমি কিছুতেই একমত না।
আচ্ছা আচ্ছা
আমি ধরেন একটা নামগোত্রহীন মানুষ, কিন্তু শিক্ষা যেন আনন্দময় হয়, শিক্ষা যেন শিক্ষার্থীর মনোযোগকে গভীরভাবে একনিবিষ্ট মনে শিখতে শিখায়, পাশাপাশি ওই ধরনের শিক্ষাও দরকার আছে। আর শিক্ষা তো সর্বত্রই, এটা অক্ষর জ্ঞান ধরনের শিক্ষা। এই শিক্ষা শেখেনি বলে তার নিরক্ষর বলা যায়, অশিক্ষিত বলা যায় না।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, তারপরে কারো কারো দিব্য দৃষ্টি চলে, দূর থেকে দূরে সুদূরে চলে যায়, তাদের এই ধরনের পাঠশালার শিক্ষার একেবারেই দরকার নেই। আর যারা শিখায় তারাও ভিতরে ভিতরে অসুস্থ থাকে।
আচ্ছা ভাই, সুন্দর একটা কথা বলেছেন যে তাকে নিরক্ষর বলা যায় কিন্তু অশিক্ষিত বলা যায় না। কিন্তু এই নিরক্ষর এবং অশিক্ষিত এর মধ্যে পার্থক্যটা,
ওই যে অক্ষর জ্ঞান আর অক্ষর জ্ঞান যার নেই সে নিরক্ষর।
নিরক্ষর আর অশিক্ষিতকে
প্রত্যেকেই শিক্ষিত, আমাদেরকে এক ধরনের কলেছাটা চাইল তৈরি করে শিক্ষিত করে, পরে আমরা অন্যকে ভালোবাসতেও পারি না এবং নিজের সুখের পথ খুঁজতে যে অসুখের রাস্তায় পা বাড়াই। হ্যাঁ, মানুষের সুস্থ থাকা খুবই জরুরি।
আচ্ছা আচ্ছা,
সুস্থ থাকলে সে খুব আনন্দময় থাকে, প্রেমময় থাকে, নিজেকে ধন্য মনে করে। অত ভালো সার্টিফিকেট আছে কিনা সেটা নিয়ে কোনো হেডেক থাকে না তার। আমি যেমন যৎ সামান্য লেখাপড়া করছি, খুবই নিম্নমানের সার্টিফিকেট নিয়ে বেশ একটু মনে ধনী মানুষ আমি রাখি।
না না, আপনাকে দেখলেই সেটা বোঝা যায়। ঠিক আছে, thank you. আপনি অত দূর গেলেন কেন, এদিকে আসেন।
থাক, এত কথার দরকার নেই, কাজের সময়।
না না, আপনি খুব ভালো লাগছে আমাকে। ঠিক আছে, ঠিক আছে।
বনের পাখি রে,
হ্যাঁ হ্যাঁ, কে চিনে রাখে গান হলে বলেন অবসান, ভালোবাসো মোর গান, বলেন স্যার এই গানটা আপনি একটু বলেন তো।
সারও তো অনেকক্ষণ।
বনের পাখি রে কে চিনে রাখে গান হলো অবসান।
বাহ, এত সুন্দর কণ্ঠ, বাহ এত সুন্দর কণ্ঠ স্যার আপনার।
তারপর কি?
ভালোবাসো মোর গান।
ভালোবাসো মোর গান আমায় নহে গো,
স্যার
মনটাকে রাঙিয়ে তুলতে হয় কবি শিল্পী হওয়ার জন্যে।
ভালোবাসো ভালোবাসো মোর গান।
আমি আমার মন রাজি হচ্ছে না কথা বলতে, কারণ কোথায় কি ছাড়বে না
স্যার আপনি একটা কি গান বলেন একটু গুনগুন করে দেখি। অফিসে মাঝে মাঝে আপনি ফিস ফিস করে গান বলেন, সবাই বলে বিদ্যুৎ স্যার অনেক ভালো গান জানে, কিন্তু কি ভালো গান জানেন এইটা তো জানেন। একটা গান শোনান তো স্যার, ভালো করে একটা ফুল গান শোনান তো দেখি।
আমি তো গান জানি, ভালো গান সবটাই জানি, কিন্তু কোন গান গাবো প্রথম লাইন বলে দেওয়া লাগে।
এখন কি গান জানে না আপনি? আমি
প্রথম লাইন, তাল গাছে লাল গামছা ও রে, আরে কাঁঠাল গাছে টিয়া, তাই না দেখে সে যে দেওরা রে, কয় কাল যে আমার বিয়া রে, তাল গাছে লাল গামছা ও রে।
আরে গান রে,
শেষ।
আরে গান রে।
প্রকাশ হয়। আর বাজে বাজে কথার বন্ধুত্ব সূর্যলোকে পৌঁছে।
ওই এইটাই।